কিস্তি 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 ভাই, একেবারে সহজ কিস্তি। আগে তো আমরা স্মার্টফোন কিস্তিতে দিতাম, এখন ইনফিনিক্সের নিউ ডিভাইস ট্যাবটা আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই।
ট্যাবও কিস্তির মাধ্যমে?
ভাই ট্যাবও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনগুলো আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওরে ভাই,
কিস্তিতে নিলে ভাই দেখতেছেন হিউজ পরিমাণে গিফট আবার দিচ্ছি আমরা কিস্তিতেও ভাই আপনার।
ওরে ভাই, দেখেন ভিউয়ার্স, মানে আমার হাতে যে ফোন রয়েছে, ফোন তো ভাইয়ারা সবসময় কিস্তি দেয়, এখন কিন্তু ট্যাবও পাবেন কিস্তির মাধ্যমে। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিলেও হিউজ গিফট থাকবে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এই যে দেখেন চমৎকার চমৎকার যে গিফটগুলো, বড় বড় গিফটগুলো, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাওয়া যায়। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে ANJ Gadget। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, আজকে কি ট্যাব দিয়ে শুরু করবেন নাকি?
ভাই আজকে স্টার্টিং ট্যাব দিয়ে করবো আমাদের একবারে নিউ লেটেস্ট যে প্যাডটা, ওটা ফার্স্ট অফ অল এই ট্যাবের দুটো ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 হচ্ছে 20,000 টাকা, 8/256 হচ্ছে এটা 23,000 টাকা।
ট্যাব দিয়ে শুরু করেন। ওকে,
তো ফার্স্ট অফ অল ট্যাবগুলো তো হয় কি একটা বিগ ডিসপ্লে থাকে বরাবর মধ্যে, এটার মধ্যে 11 ইঞ্চি একটা বিগ ডিসপ্লে ইউজ করা আপনার, যেটা 90 হার্জের স্ক্রিন রিফ্রেশের ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, ভাই ট্যাবের মধ্যে সিম ইউজ করতে পারবো তো?
ভাই সিম কার্ড, মেমোরি কার্ড, মানে এক্সপার্ট, মানে আপনার অনলাইন ক্লাস, জুম মিটিং সব কিছু তো করতে পারবেন, এক্সেলের কাজ, স্মার্টফোনের মতো আপনি চাইলে কথা বলতে পারবেন, মোবাইল ফোন হয়ে গেল আপনার, মোবাইল ফোনে ফিলও পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে, একটার মধ্যে দুই জিনিসটা পেয়ে যাবেন বরাবর মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে সিমটা লাগাইলে তো মোবাইল ফোন হয়ে গেল। জোস, তারপর ট্যাবের ফিলও পাচ্ছি, মোবাইল ফোনের ফিলও পাচ্ছি, একটার মধ্যে দুইটা, তাই তো?
এটার মধ্যে একটা বিগ ব্যাটারি, 7000 এমএএইচের একটা বিগ ব্যাটারি থাকবে, সাউন্ড সিস্টেম ভালো, মুভি দেখার জন্য সামনে নিচে দুটো স্পিকার, এখানে একটা স্পিকার থাকবে, এখানে একটা speaker, Dual speaker আপনি এই ট্যাবটার মধ্যে পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে, dual speaker. ওকে ভাই, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র ভাই 5000 টাকা নিয়ে আসবেন, 5000 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
মাত্র 5000। 9 মাসের কিস্তি দেখেন।
যারা কিস্তিতে নেবে তাদের জন্য অ্যাপেল ইয়ারবাডস, ভালো লাগতেছে না একটা নেকব্যান্ড, ভালো লাগতেছে না স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিস্তিতে নিলে কোয়ালিটি ফুল, যারা ক্যাশে নেবেন তাদের জন্য 8টা আইটেম গিফট থাকবে এই এক্সপ্যাডের সাথে। আর ক্যাশে নিলে, আর ভাই এটা বক্সে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভারও পেয়ে যাবেন আপনার।
ক্যাশে নিলে? আচ্ছা ভাই, অনেকে তো চিন্তা করে আমি কিস্তিতে নেবো না, আমি একদম ক্যাশ টাকাই নেবো। ক্যাশ টাকা নিলে দাম কত?
ক্যাশটা নেবেন ভাই 8 100 6 128 20,000, 8 256 23,000 আপনার, দুইটা ভেরিয়েন্টে থাকবে আপনার।
দুইটা ভেরিয়েন্টে থাকবে। আচ্ছা, ট্যাব দেখলাম আমরা, তো ফোন দেখান ভাই আমাদেরকে।
তারপরে আমি যে ফোনগুলো দেখাবো তাদের মধ্যে হচ্ছে আমাদের hot 60 pro। Hot 60 pro হচ্ছে আমাদের hot 60 pro হচ্ছে এই মডেলটা আপনার, যেটা ডিসপ্লে দেখলে মনে হয় না এটা আসলে একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন।
hot 60 Pro, হ্যাঁ হ্যাঁ,
তো এটা AMOLED, super AMOLED display, in display fingerprint একটা ফোন পেয়ে যাবেন, যেটা মাত্র 19,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যারা রিজনেবল প্রাইসে অ্যামোলেড ইন ডিসপ্লে চান নিঃসন্দেহে নিতে পারেন। এই ফোনটা খুবই স্লিম, মাত্র 6.6 mm স্লিম, মাত্র 170 গ্রাম ওয়েট। আর এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 128 GB RAM, 8/128। এই ফোনটার মধ্যে আপনি থাকবে 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার পেয়ে যাবেন আপনার। আর এর এই ফোনটা আপনি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন, সেলফি ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল, G200-এর গেমিং সিরিজের প্রসেসর। এটা কিন্তু ভাই 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
144 হার্জ।
জি, তো এই সুপার ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তি নিতে পারবেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,000 টাকা, যারা কিস্তি দেবে মাত্র ভাইয়া 4944 টাকা নিয়ে আসবে, নিয়ে আসে এই ফোনটা, চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবেন।
হুম,
যারা এটা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না ওকে, একটা একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
অ্যাপেল ইয়ারবাডস, হ্যাঁ, হুম হুম
যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 7-7টা আইটেম ভাই গিফট অফার পেয়ে যাবে আমাদের শোরুমের পক্ষ থেকে আপনার 7-7 আইটেম।
7-7টা আইটেম।
আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন আপনার সুন্দর ব্ল্যাক কালার, টাইটেনিয়াম কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল আপনার আমাদের সব থেকে পেয়ে যাবেন। এই ফোনের সুন্দর ভাই তিনটে কালার হবে, ব্ল্যাক, টাইটেনিয়াম, ব্লু, সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি যে ফোনটা দেখাবো hot 60 pro plus, যেটা আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনিস বুকে নাম তুলে ফেলছে ভাই আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন যে ফোনটা, মাত্র 5.95 mm slim plus 155 mm weight. But আপনারা অনেকে ভাবতে পারেন স্লিম হাত থেকে পড়লে ভেঙে যাবে, না ভাই, 3D card ডিসপ্লেতে করছে, এর বাইরে ডিসপ্লেতে কর্নার গইলে 7 প্রোটেকশন দিচ্ছে ভাই আপনার, হাত থেকে পড়লে সহজে কিছু হবে না। এই ফোনটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা 144,000 স্ক্রিন রিফ্রেশ রেট। যারা রিজনেবল প্রাইসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারেন, কারণ 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা সনি IMX882 sensor use করা। ফোনটা হাতে নেওয়া পর্যন্ত বুঝতে পারেন স্যার ক্যামেরা ফিলটা কেমন, ক্যামেরা দুর্দান্ত। সেলফি ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল। আর এই ফোনটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর পাবেন আপনার। আর এই super slim 3D curve display ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 22,000, 8/256 24,000। যারা কিস্তিতে নেবে এই প্রাইস দিতে হবে না, মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবে। যারা কিস্তিতে এই ফোনটা পারচেস করবে তার জন্য স্পেশালি একটা ইনফিনিক্স অফিসিয়াল নিকব্যান্ড, ভালো লাগতেছে না একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 8-8 আইটেম গিফট থাকবে, 8-8 আইটেম গিফট আপনি আমার কাছে বুঝে নেবেন।
ওকে,
তারপরে আমি যে মডেলটা দেখাবো আপনাদের নোট সিরিজের সবচেয়ে Note 50, এই মডেলটা আপনার।
হুম হুম
এই ফোনটা ভাই ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট এখন চলতেছে আপনার, কিস্তিতে নিলে ক্যাশ নিলে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 26,000 টাকা পেয়ে যাবেন।
কিস্তিতে নিলেও
এটার কনফিগারেশন হচ্ছে ভাই এটা 8/256, 8 GB RAM, 256 GB RAM, super AMOLED display, in display finger, আর্মো আলো মেটাল ফ্রেম বডি, সম্পূর্ণ মেটাল একটা বডি ইউজ করা এই ফোনটার মধ্যে, বেজেললেস একটা ফোন। আর আপনারা হয়তো জানেন এটা বক্সে আপনি দুইটা চার্জার পাবেন, ফিজিক্যালি তো এটার মধ্যে 5200 এমএএইচ একটা ব্যাটারি পেয়ে যাবেন, প্লাস এটার মধ্যে একটা 5000 এমএএইচ পাওয়ার ব্যাংক থাকবে, যে পাওয়ার ব্যাংকের কাজ হচ্ছে কি জাস্ট পিছনে লাগাবেন চার্জ হবে। আমি যদি একটু ভিডিওতে দেখাই, জাস্ট এটা আমি পিছনে লাগাবো আর আমার ফোনটা চার্জ হবে আপনার। অনেকে হচ্ছে চার্জ ব্যাকআপ নিয়ে স্যাটিসফাই না, আমি বলবো আপনি পাওয়ার ব্যাংক সহ ফোনটা নিতে পারেন, নিঃসন্দেহে 10,200 এমএএইচের একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
উপরে চার্জ হচ্ছে।
মানে আপনি ফোন ইউজ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, তারপর চার্জ ব্যাকআপ শেষ হবে না।
দাম কত এটা?
এটা ভাইয়া 26,000 টাকা, যারা কিস্তি কিনবে মাত্র 6,064 টাকা।
এর সাথে কি অফার দিবেন?
স্পেশালি ভাইয়া নোট 50 সিরিজের সাথে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি কিছু গিফট অফার রাখতেছি, একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ থাকবে, স্টকে অ্যাভেলেবেল থাকা পর্যন্ত দিয়ে যাবো। যদি এটা না ভালো লাগে একটা গিফট বক্স, এটাও স্টকে অ্যাভেলেবেল দিয়ে যাবো।
হুম হুম
দুই এটা অথবা এটা যে কোনো একটা নিতে পারবেন, অথবা স্মার্ট ওয়াচ, অথবা একটা নিকব্যান্ড ইনফিনিক্স অফিসিয়াল, অথবা একটা ইয়ারবাডস, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আর কি দিবেন সাথে? আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে আমি বলতে দেবো Note 50 pro, হ্যাঁ এটা তারই বড় ভাই, যেটা 32,000 টাকা ছিল, 2,000 ডিসকাউন্ট 30,000 টাকা। এটা ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, প্লাস 5,000-এর পাওয়ার ব্যাংক তো থাকতেছে। এটা 8/256 হবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের বেজেললেস একটা ফোন।
হুম হুম
আর এটা কিন্তু পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, আর সেলফি ক্যামেরা থাকবে 32 মেগাপিক্সেল। তো এই সুপার ফোনটাও চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র 6700 টাকা। অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, কিস্তিতে নিলে মাত্র 6700 টাকা নিয়ে আসবেন, তারা এই ফোনটা নিয়ে যেতে পারবেন। কিস্তিতেও নিলে এই প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্স ব্যাগটা থাকবে।
ব্যাগটা থাকবে।
এটা না ভালো লাগে একটা গিফট বক্স, অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা একটা ইয়ারবাডস, অথবা একটা P9, অথবা এই নেক ব্যান্ডটা, মানে পাঁচটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে।
হুম হুম হুম
ক্যাশে নিলে এটার সাথে 8টা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপর আমি যে মডেলটা থাকবে আমাদের জিটি সিরিজের GT 30 Pro, যেটা আমাদের বেস্ট একটা গেমিং ডিভাইস এই ফোনটা। আর এটার প্রাইস হচ্ছে ভাইয়া কুলিং ফ্যান সহ 40, কুলিং ফ্যান ছাড়া 38 মিনিটের ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট চলতেছে এখন আপনার, ঠিক আছে। তো 38,000 টাকা এই ফোনটা আপনার চমৎকার ফোনটা পেয়ে যাবেন। এটা 12/256, 12/256। এটার মধ্যে আপনার ডায়মেনসিটি 8350 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা মিডিয়াটেকের। এটার মধ্যে পিছনে 108 megapixel dual camera, selfie camera থাকবে। এটা 13 মেগাপিক্সেল, যেটা 4K-তে 60 FPS পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন ভাই আপনি।
হুম হুম
আর এটার মধ্যে 5500 এমএএইচ একটা বিগ ব্যাটারি, প্লাস এটা কিন্তু ওয়্যারলেসের সাপোর্টেড বক্সে দিচ্ছে না, বাট আপনি যে কোনো ওয়্যারলেস আমাদের থেকে পারচেস করতে পারবেন, ওয়্যারলেসগুলো চাইলে পারচেস করে নিতে পারবেন। আর আপনি যে জিনিসটা ক্লিক করছেন জিটি টিকিট আছে ভাই, কনসোল লেভেল কন্ট্রোল, এটা ক্লিক করে ছবি তুলতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে 38,000 টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র 8,924 টাকা। 8,924 টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবেন। বাকি টাকা ঘরে মাসে পরিশোধ করতে পারবেন 9 মাসে। আর যারা এটা কিস্তিতে নেবে তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি জিটি সিরিজের ব্যাগ স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা দিয়ে যাবো। যদি এটা না ভালো লাগে ওকে একটা ইয়ারবাডস নিতে পারবেন, অথবা একটা নেকব্যান্ড, অথবা একটা স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশ অ্যান্ড কিস্তি এটা শিওর গিফট আবার থাকবে। আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের hot 60i, এই মডেলটা আপনার।
হুম হুম
এই ফোনটা দুটো ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 14,000 টাকা, 8/256 16,500 টাকা। এটা ভালো দিক হচ্ছে এটার মধ্যে 45 ওয়াট একটা বিগ চার্জার, 5160 এমএএইচের ব্যাটারি, 120 হার্জের screen refresh rate, side mounted fingerprint, face unlock সব পাবেন। আর এটার মধ্যে একটা এআই বাটন আছে আপনার, স্পেশালি এআই বাটন হচ্ছে এই পাশে, এটা কিন্তু কাজ আছে অনেক, যেটা এআই সম্পর্কে আমার ভিউয়ার্সদের ভালো ধারণা রাখে। তো এটার মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে এক ফোনে কল দেওয়া যায় কোনো সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই। তো এই সুপার ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 14, যারা কিস্তিতে নেবে মাত্র 3204 টাকা নিয়ে আসবে। আর 8/256 16,500, ওটা 4000 টাকা নিয়ে আসবে।
ওকে,
যারা এই ফোনটা কিস্তিতে নেবে তার জন্য স্পেশালি ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস, এটা না ভালো লাগলে আচ্ছা ওকে ঠিক আছে, একটা P47 অথবা একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নেবেন তাদের জন্য 60 60টা আইটেম গিফট পাবেন। আর এই ফোনের তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ব্ল্যাক, টাইটেনিয়াম আর ব্লু কালার আপনার। তারপর আমি যে মডেলটা দেখবি স্মার্ট 10 প্লাস ভাই, এটা আমাদের বেস্ট একটা ডিভাইস, যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান নিঃসন্দেহে নিতে পারেন। এটার মধ্যে 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি পাবেন, এটা হবে 4/128, 404 বাড়ি 8 জিবি র্যাম করা যায়। এই ফোনে side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
ডুয়েল স্পিকার পাবেন, 300% ভলিউম সাউন্ড সিস্টেম প্রোভাইড করে এই ফোনটা। এই ফোনে 120 হার্জের সাথে IP64 use করা, ওয়াটার রেজিস্টেড, ডাস্ট রেজিস্টেড। এই বৃষ্টির দিন আর পলি খুঁজতে হবে না, ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন এই ফোনটা। তো এই সুপার বিগ ব্যাটারি ফোনটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 3270 টাকা। আর কিস্তির সাথে গিফট অফার ভাইয়া, ইনফিনিক্সের অফিসিয়াল ইয়ারফোন, ভালো লাগতেছে না? ওকে, P47 নিতে পারেন অথবা একটা ইয়ারবাডস, তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশ নিয়ে নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, আরও এটার সাথে 6টা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে?
ওকে, এরপর দেখবো আমরা।
তারপরে আমি দেখাবো স্মার্ট 10 ভাই, এই মডেলটা আমাদের এন্টি সেগমেন্ট লাস্ট যে ডিভাইসটা, এটা প্রাইস 10,500 টাকা। এটা 464, 464, side mounted fingerprint, face unlock পাবেন, 5000 ব্যাটারি, টাইপ সি বোর্ডের চার্জিং, ডুয়েল স্পিকার থাকবে। আর এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। তো এই খুবই প্রিমিয়াম ডিজাইনের ফোনটা চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন। 3200 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। গিফট হিসেবে থাকবে একটা ইনফিনিক্সের অরিজিনাল ইয়ারফোন, যা ভালো লাগলে একটা P47 বা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা। যারা ক্যাশে নেবেন 6টা আইটেম গিফট থাকবে। আর কিস্তিতে নিলে কি কি একটু ডকুমেন্ট একটু শেয়ার করি। যদি আপনার এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আর যা আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশের সিম কার্ড নিয়ে আসবেন, জামিনদার ফ্যামিলির একজন, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে না, জামিনদার একটা এনআইডি কার্ডের রানিং নাম্বার, তাহলে আপনি নিতে পারবেন। আর এই চমৎকার চমৎকার অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায়? ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর মার্কেট, FS square market, ওটা 6তলা 621 নম্বর দোকান, ANJ Gadget, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সব কিছু আছে, ফোন দিলে হবে। আল্লাহ হাফেজ।